মালটা ব্যবসা করবেন সতেরোটা তা আঠারোটা দিবেন, আঠারোটা নিয়ে তো দিয়া দেন তো হয় দাম।
আর দেন দেন
কি হয়েছে আঙ্কেল? Thank you. এই আঙ্কেল,
আরে দিতেছি, দিতেছি, তোমার দিতেছি।
পাঁচ টাকা দিচ্ছি আপনি, পাঁচটা টাকা রাখেন, বিশ টাকা করছেন না।
আমি তো
হ্যাঁ,
আঙ্কেল আঙ্কেল একটু আমি ওটা দেখে ফিরে আসলাম, কি হয়েছে আমাকে বলেন।
বিশ টাকা কলা একটা কলা পাঁচ টাকা না?
তোমার টাইম বিশ টাকা কেটে আছে।
হ্যাঁ,
আচ্ছা কয় টাকা?
একটা একটা কলা কয় টাকা?
আরে পাঁচটা দিয়েছি, জান দিয়ে আপনার পাঁচটা নিয়েছি, জান।
আমি তো জিজ্ঞাসা করছি না, বিশ টাকা বেচা সব সব জায়গা জায়গা বিশ টাকা বেচা, এক কলা পাঁচ টাকা।
মানে আপনি আপনি একটা কলা নিছেন পাঁচ টাকা দিয়ে, উনি কি বলে?
হ্যাঁ, পাঁচ টাকা। উনি উনি বলতেছে একটা কলা বলে দশ টাকা।
দশ টাকা।
এই শীতের কলা একটা কলা তো দশ টাকা কলা, সমস্যা না।
আপনার কাছে নাই টাকা?
হ্যাঁ,
টাকা আছে?
না, টাকা দিয়ে দিতে চাইছে, সমস্যা নেই।
টাকা তো দিয়ে দিছি পাঁচ টাকা।
না, দশ টাকাই দেন, দশ টাকাই দেন।
হ্যাঁ
আঙ্কেল এটা ধরেন, আমি আপনাকে দেখে ফিরে আসতেছিলাম, এখানে দুইটা গেঞ্জি আছে, দুইটা আপনার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, গেঞ্জি
হ্যাঁ, বের করে দেখেন আপনার হবে কিনা।
বিশ টাকা।
হবে?
হ্যাঁ হ্যাঁ, ওই
আপনার গায়ে হবে? আর ওনাকে দশ টাকা দিয়ে আসেন যান। আপনাকে দশ টাকা বলছে, আপনি দশ টাকা দিয়ে দিতেন, পাঁচ টাকার জন্য গ্যাঞ্জাম করার কি দরকার? ওনাকে দিয়ে আসেন, ওই পাঁচ টাকা নিয়ে দশ টাকা দিয়ে আসেন।
ওই আর নিব না, আর নিব না,
হ্যাঁ, কেউ দিয়ে দিছে?
মানে আর পাঁচ টাকা দিছি, আর নিব না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আপনি শুধু কলা খাবেন, আর কিছু খাবেন?
হ্যাঁ, না
ওই দোকানে কিন্তু অনেক ফল আছে, আপনি চাইলে আপনি কিনতে পারেন, আমি টাকা দেব,
না না
আমি কিনে দেব।
না,
আপনি কি একাই থাকেন নাকি পরিবারের সাথে?
আমি একাই যাই।
তো শুধু কলা কেন খাবেন, আরও কিছু খান, আরও কিছু লাগলে আমি কিনে দেই। চাচা আপনার ক্ষুধা ক্ষুধা লাগছে না? অন্য কিছু খাবেন?
কলা মনে একটা কলা নিল, বিশ টাকা একটা কলা সব।
আমি সেটা বলতেছি না, আপনার তো ক্ষুধা লাগছে তাই না? অন্য কিছু খাবেন?
না।
এই এক হাজার টাকা রাখেন।
একটা মাইয়া বেঁধেছি, জামার গায়ে পড়ছে, হালাই ঘুরতেছি, মায়ের বেঁধে দেয়।
হুম, আরো আরো পাঁচশো টাকা নেন। রিক্সার কয় টাকা জমা দেন?
আলহামদুলিল্লাহ দেখছো,
দেড়শো না? এই দেড়শো টাকা আজকে রিক্সার এটা জমা দিয়ে দিন,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? আরে পাঁচ টাকার জন্য কারোর সাথে গ্যাঞ্জাম করবেন না। উনি চাইছে দশ টাকা দিয়ে দিতেন, পাঁচ টাকা বিষয় না, কিন্তু একটা কথা কাটাকাটি সম্পর্ক নষ্ট, এটা কিন্তু খারাপ।
না না, হ্যাঁ, তারপর মনে করেন কলাটা ভাঙিয়ে লাইছি, কলাটা ভাঙিয়ে লাইছি, যদি আস্তে থাকতো না কলাটা ফেরত দিতাম।
আচ্ছা, আপনি কলা বাদে যদি আর কিছু খাইতে চান, ওই দোকানে কিন্তু আরো অনেক ফল আছে, আমি আপনাকে কিনে দেবো।
না, আমি আর কেমন না।
গেঞ্জি দুইটা পরেন, ফুলাতা গেঞ্জি শীতের মধ্যে পরলে ভালো লাগবে, আপনার আরাম পাবেন।
আচ্ছা ঠিক আছে,
আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনাহারে অনাদরে কেটে যায় দিন রাত, সুখ বুঝি দেবে ধরা মরণের পর।